মাত্র 10 মিনিটেই, মানে নেয়ার সাথে সাথেই আমার মেয়ের সবগুলো প্রোডাক্ট বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কী প্রোডাক্ট বিক্রি করলো তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। স্বপ্নাস হাউস থেকে আমি স্বপ্না চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো মাশাআল্লাহ দেখুন আমার ছেলে, আমার শরীর একটু খারাপ ছিল তাই নিজে নিজে নিজের টিফিনটা বানিয়ে নিচ্ছে, আলহামদুলিল্লাহ। গতকালকের ভিডিওতে মানে শুক্রবারের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম হবে, মানে টিচাররা বলছে তোমরা ছোট ছোট স্টল দিয়ে বসবে। তা আমার মেয়ে হচ্ছে দুটা কেক বানিয়ে নিয়েছে, একটা চকলেট কেক, একটা হচ্ছে ভ্যানিলা কেক। তো ভ্যানিলাটা 50 টাকা করে সেল করছে আর চকলেটটা হচ্ছে 60 টাকা করে। আমি বলছি বাজেটটা এমন রাখবা যাতে সবার হাতে টাকা থাকে এবং সেটা দিয়ে খেতে পারে। তো নেয়ার 10 মিনিটের মাথায় আমি দেখলাম কেকগুলো শেষ হয়ে গেল। ওর ক্লাস শুরু হয়েছিল 7টা থেকে। তো কেকগুলো যেহেতু প্রচুর গরম, তো মানে ক্রিম গলে যাবে, তার জন্য হচ্ছে আমি 9:30টার দিকে কেকগুলো নিয়ে গেছি। আর নেয়ার সাথে সাথে নিচ থেকেই কেক হচ্ছে 2 পিস বিক্রি হয়ে গেছে। এই যে ভ্যানিলাটা 2 পিস কিন্তু নিচ থেকেই বিক্রি হয়ে গেছে। তো যখন আমি মেয়ের সাথে অন্যান্য সবার স্টলগুলো ঘুরতে গেলাম, তো ওরই মাঝখানে এসে দেখি যে সম্পূর্ণ কেকগুলো মাশাআল্লাহ বিক্রি শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। সবাই এসে আবার কেকের জন্য ঘুরেও যাচ্ছিল। তো এখানে ছোট ছোট বাচ্চারা দেখেন অনেক কিছু নিয়ে বসেছে, ঝালমুড়ি, ফুচকা, ফ্রেঞ্চ ফ্রাই, যে যেরকম পেরেছে। তারপর হচ্ছে কসমেটিকের আইটেমও ছিল এখানে। এই যে এখানে মামুনিরা সুন্দর সুন্দর আচার, চানাচুরের ব্যবস্থা করেছে। তারপর হচ্ছে লাড্ডু ছিল। তো এখানে ছিল মানে বাচ্চাদের রাবার, ইরেজার, তারপর হচ্ছে এখানে চটপটি ফুচকার ব্যবস্থাও ছিল। তো বেশ ভালো এনজয় করছিল। টিচাররাও দেখলাম আসলো, ওদের কাছ থেকে কিনে কিনে খেলো। এটা হচ্ছে বাচ্চাদেরকে এক প্রকার উৎসাহ দেওয়া। তো যাই হোক, তো এখানে এসে আমারও খুব ভালো লাগলো। তো এই তো আমি এই পাশে এসে দেখি যে কেকগুলো সব শেষ। তো আমি আমার বাচ্চার বান্ধবী যারা ছিল ওদেরকে বললাম যে এবার তোমরা এই কেকগুলো খেয়ে ফেলো, আর বিক্রি করা লাগবে না। বাসায় এসে ধুমসে কাজ শুরু, কারণ আজকে আপনার ভাইয়ের অফিসে যে ভাইরা আছে আমার, ওনাদেরকে হচ্ছে আজকে খাওয়াবে। তো এখানে আমি গরু মাংস কালাভুনা বসাইছি, আর হচ্ছে এই যে খিচুড়ি বসাইছিলাম। তা আমার রান্না শেষ। আরও কিন্তু ছিল মাছের ভর্তা, ছিল থাই স্যুপ। তো ওনাদের এগুলো রান্না করে দিয়ে আমি হচ্ছে ছাদে চলে গেলাম। ছাদে যে এই যে পুঁইশাক নিয়ে আসলাম, পুঁইশাক দিয়ে আজকে চিন্তা করছি যে কই মাছ দিয়ে রান্না করব। যেহেতু গাছের পুঁইশাক, তো আমি একবার ভাজতে চাইছিলাম শুধু শুধু পুঁইশাকগুলোকে, পরে আবার চিন্তা করলাম যে না, মাছগুলো দিয়ে রান্না করে ফেলি। আবার একটু চিন্তাও ছিলাম যে আসলে কেমন হবে। তো এইদিকে তরকারি বসিয়ে দিচ্ছিলাম, আর কিন্তু অন্যান্য কাজও করছিলাম। তারপর হচ্ছে কাপড় চোপড় ভিজিয়ে নিছি, কাপড় চোপড় ধুয়ে নিলাম। সংসারে আসলে কম কাজ না, কাপড়গুলো কোনোরকম ধুয়ে ছাদে দিয়ে তারপর আবার ঘরও মোছা লাগছে, তারপর নূরকে নিয়ে এসে নূরকে খাওয়ানো, গোসল করানো, একটা সংসারে আসলে কাজ অনেক বেশি। তারপরে মাশাআল্লাহ আমার বাচ্চারা আমাকে অনেক বেশি হেল্প করে। তো এদিকে আমার শাকগুলো কষানো হয়ে গেছে, আর দেখেন অনেকগুলো শাক দেখা গেছে, এখন কিন্তু অল্প একটু হয়ে গেছে। তো মাছগুলো দিয়ে দিছি। তো চিন্তা করতেছিলাম আসলে কই মাছ আমি সবসময় ভুনা খাই, আর নয়তো দেখা যাচ্ছে আলু দিয়ে রান্না করি। তো এইদিকে হচ্ছে মাছের ডিমও ভুনা করে নিলাম। আর বিকেলবেলা আর ঘুমাইতে পারি নাই, নূর মোহাম্মদ খুব কান্নাকাটি শুরু করছে, ছাদে যাবে ছাদে যাবে। তো তারপর ছাদে এসে দেখি একদম মেঘলা মেঘলা আকাশ, আর একটু বাতাসও বইছিল। তো এই যে কাপড়গুলো দেখছেন এগুলো হচ্ছে আমি ধুয়ে দিয়ে গেছি। তার ওই যে পুষ্ক নূর মোহাম্মদ হচ্ছে খেলা করছে, আর আমি বারবার মানে আকাশটাকে দেখছিলাম যে আকাশটা অনেক বেশি সুন্দর লাগছিল। আর ছাদে বসে থাকতে থাকতেই আমাদের 5:30 বেজে যায়। বাসায় যেয়ে তারপর নূর মোহাম্মদকে ব্রেড ডিম দিয়ে ভেজে খাওয়াইয়া তারপর হচ্ছে মাদ্রাসায় নিয়ে গেলাম। তো এই ছিল ছোটোখাটো একটা ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।